এই সুভদ্রা দেবীর রথ চলেছে। করে নিলাম, নাহলে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আজকে হচ্ছে রথ, আর রথে ভোরবেলা থেকে প্রচুর মানুষ নানান জায়গা থেকে এসেছে, দেশ তথা দেশের প্রত্যেকটা কোন দেশের বাইরে থেকেও প্রচুর মানুষ এখানে এসেছে। আর আমি এখন হোটেলে রয়েছি, হোটেল থেকে প্রায় রেডি, আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি। এরপর আমরা বেরোবো। আর টাইম হয়ে গেছে রথযাত্রা শুরু হওয়ার। রথ শুরু হতে হতে প্রায় দুপুর পেরিয়ে যাবে। এখন টিভিতে যে লাইভ চলছে, নিউজ চলছে, সেগুলো দেখলাম প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। জানি না আমরা কতটা সামনে যেতে পারবো, তো চেষ্টা করবো সামনে যাওয়ার এবং প্রভুর রথ টানার সুযোগ হাতছাড়া করবো না, চেষ্টা করবো সেটাও করার। তারপরে দেখা যাক কতদূর কী করতে পারি। প্রচুর ভিড় রয়েছে, এসেছি যখন দড়ি টেনেই ছাড়বো আর পুরোটা তোমাদের যতটা সম্ভব দেখানোর চেষ্টা করবো।
ভিড়ের মধ্যে এগিয়ে চলেছি সামনের দিকে, আর জানি না কতটা সামনে যেতে পারবো। দাঁড়িয়ে রয়েছি আর ভিড় নিজেই কিন্তু আমাদেরকে ঠেলে পরে নিয়ে চলে যাচ্ছে। আর এখানে কিন্তু জল স্প্রে করা হচ্ছে মানুষ। এইরকম ভিড়ের মধ্যে হেঁটে চলেছি। হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। এটাই কিন্তু শেষ, এর আগে কিন্তু যেতে দেওয়া হচ্ছে না। যারা এখানে পুলিশ কর্তা রয়েছেন তারা কিন্তু এর আগে কিন্তু যেতে দিচ্ছে না। দুদিকে চেন সিস্টেমের মাধ্যমে ঘিরে দেওয়া হয়েছে। এইটার মাধ্যমে কিন্তু অ্যাম্বুলেন্স যে বেরোবার বা ভিতরে আসার সেটা কিন্তু রাস্তা তৈরি করছে এই দাদারা। ভিড় তো প্রচুর রয়েছে, ঘন ঘন কিন্তু অ্যাম্বুলেন্স যাচ্ছে, ঘন ঘন অ্যাম্বুলেন্স কিন্তু যাওয়া আসা করছে। প্রচুর মানুষ কিন্তু চোট পেয়েছেন, মানুষের চোট লেগেছে। প্রত্যেকটা রাস্তায় কিন্তু জল দেওয়া হচ্ছে, যাতে এই গরমের থেকে যারা এই ভগবান দর্শন করতে আসছেন তাদেরকে কিন্তু এখানে জলের স্প্রে মাধ্যমে কিন্তু ঠান্ডা করা হয়। প্রতিটা জায়গায় কিন্তু তোমার ওআরএস থেকে শুরু করে গ্লুকোজ থেকে শুরু করে জলের বোতল থেকে শুরু করে টুপি পর্যন্ত কিন্তু প্রত্যেকটা সংস্থা নিজের এখানে আলাদা আলাদা সংস্থা কিন্তু দেওয়া হচ্ছে। ফার্স্ট এড আর ওআরএস দেওয়া হচ্ছে।
একটু বলরামের রথ আসছে, তারপরে মনে হয় সুভদ্রা, তারপরে শেষে হয়তো জগন্নাথের রথ আসবে। তো বলরামের রথে এখন দড়ি টানা শুরু হয়ে গেছে, আর ভিড় প্রচুর রয়েছে। এটা হচ্ছে বলরাম দেবের রথ, রথ চালু হয়ে গেছে, বলরামের রথ কিন্তু আসছে, বলরামের রথ আসছে। প্রথমে যে রথটা আসছে সেটা হচ্ছে বলরামের, ঠিক পেছনে রয়েছে বলরামের রথ। এটা কিন্তু দড়ি টানা, দড়িটা কিন্তু আসছে এত দূর সামনে পর্যন্ত এসছে দড়িটা, এখন এদিকে আসেনি। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি মাঝখানে, একটু স্পেস পেয়েছি তো ভিডিও করে নিলাম, নাহলে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখি জগন্নাথ দেবের রথ সবচেয়ে শেষে আসবে। ভিড় রয়েছে এখনো পর্যন্ত। আগে রথগুলো হয়ে যাক, আর আমার ফোনে চার্জও কম রয়েছে, তো আমি যতটা পারবো কভার করার চেষ্টা করবো। পর যে রথটা আসছে সেটা হচ্ছে কিন্তু সুভদ্রা দেবীর। আর সুভদ্রা দেবীর রথ কিন্তু এরপর বেরোবে, কিছুটা বেরিয়েছে এবং আসছে এই দিকেই। প্রথমে বলরাম ঠাকুর বা বলভদ্র রথ গেলেও কিছুটা দূরেই রয়েছে, আসছে, তোমাদের দেখাচ্ছি। তারপরে শেষে কিন্তু জগন্নাথ দেব আসবেন আমাদের সবার মাঝে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু সুভদ্রা দেবীর রথ। আর সামনে দেখতে পাচ্ছ পুলিশ প্রশাসন প্রচুর রয়েছে, তারাই কিন্তু প্রথমে দড়ি টানছেন, তারপরে কিন্তু যে ভক্তরা রয়েছেন যারা এখানে দর্শনের জন্য এসেছেন তারাই কিন্তু রথটা টানছেন। আর এই সময় দেখতে পাচ্ছ আমার সামনে সুভদ্রা দেবীর রথ রয়েছে। ভক্তরা একটু পরেই কিন্তু দড়িটা টানবেন এবং এগিয়ে যাবে এই রথ মাসির বাড়ির উদ্দেশ্যে। এই চলেছে সুভদ্রা দেবীর রথ, এই সুভদ্রা দেবীর রথ চলেছে।
দেখতেই পাচ্ছ তোমরা বড়দেবীর রথ কিন্তু এগিয়ে চলেছে মাসির বাড়ির উদ্দেশ্যে। এরপর কিন্তু জগন্নাথ প্রভু আসবেন আমাদের মাঝে, এই ভক্তদের মাঝে জগন্নাথ প্রভু আসবেন এবং এই রাস্তা হয়ে যাবেন মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দির। জগন্নাথ দেবের রথ। আমরা একটা জিনিস এখনো পর্যন্ত দেখতে পাইনি, জগন্নাথ ঠাকুরের রথ টানা, কারণ ওটা একদম সন্ধে হয়ে গিয়েছিল বলে টানা হয়নি। আর বাকি দুটো টানা হয়েছে, কিছু দূর রয়েছে, সামনেই রয়েছে জগন্নাথ দেবের, কিন্তু রথ টানা হয়নি।
টানা হয়েছে, কিছু দূর গেছে ওটা।
তো ওটা কিন্তু কাল প্রাতকাল মানে সকালে কিন্তু ওটা টানা হবে। কেমন লাগছে? আমিও প্রথমবার এলাম, তুমিও puri এর আগে এসেছো, বাট রথযাত্রা প্রথমবার, কেমন লাগলো?
আমি puri এসেছি, বাট রথযাত্রা প্রথমবার। প্রতিবার ওই টিভিতে দেখি এত লোকের সমাগম। এবার এই সমাগমের মধ্যে আমি ছিলাম।
হ্যাঁ
এবার এটাতে যে রথের দড়ি ধরা, ভাই এটা 500 স্ট্রাগল। মানে তুমি একা একদিক দিয়ে ঢুকছো, তোমার চারপাশ দিয়ে হাজার হাজার লোক চাপা দিচ্ছে, কোনো ঠিক নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ, মানে কে কোন দিক দিয়ে আসছে কোনো ঠিক নেই, ঠিক আছে, কোনো লাইন নেই, কিছু নেই, যে যেদিকে মন যাচ্ছে যে যেদিকে মন আসতে পারে।
কারণ সবাই চাইছে দড়িটা ধরতে, তো সবাই যাচ্ছে দড়িটার দিকে, তো ওইটাতে আলাদাই ভিড়।
হ্যাঁ, সবাই দৌড়ে ধরার জন্য যাচ্ছে খেলা। আমি ভেবেছিলাম যে প্রচুর পরিমাণ ভিড় হবে, ভিড় তো হয়েছে, বাট ভিড়ের জন্য আমি হয়তো দেখা পাবো না, হয়তো রথের দড়ি টানতে পারবো না, কিন্তু সেটা হয়নি। আমি একদম দেখতে পাচ্ছি জগন্নাথ দেবের রথের সামনে দাঁড়িয়ে রয়েছি এখন। আর যেহেতু সন্ধেবেলা হয়ে গেছে, তো রথ কিন্তু গুন্ডিচা মন্দির পর্যন্ত যাবে না, অর্থাৎ মাসির বাড়ি পর্যন্ত যাবে না। কিন্তু প্রাতকাল মানে সকালেই তোমার 6টা থেকে 8টার মধ্যেই কিন্তু রথ শুরু হয়ে যাবে। আবার সকালে যদি আসি তোমাদের দেখাবো অবশ্যই। আর এটাই দেখতে পাচ্ছ ভগবান, কলিযুগের ভগবান শ্রী জগন্নাথের রথ, এবং ভগবান নিজে রয়েছেন এই মন্দিরের গর্ভগৃহ, অর্থাৎ এই রথের গর্ভগৃহ, অর্থাৎ একদম মাঝখানে। বেশ ভালো লাগছে। আর প্রথমবার এই puri আসা, প্রথমবারই রথ, অসাধারণ একটা গল্প, অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। এত ভিড়ের মধ্যে কিভাবে কি করব, কিভাবে দর্শন পাবো, কিভাবে রথের দড়ি টানতে পারবো, সেটা নিয়ে একটা চিন্তা ছিল, কিন্তু ফাইনালি সব কমপ্লিট হয়ে গেছে। জগন্নাথের ইচ্ছা ছাড়া হয়তো আমি এটা করতে পারতাম না, কোনোদিন এখানে আসতে পারতাম না। Thank you সবাইকেই, সাপোর্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভাবে, নতুন কোনো ভিডিওতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখানেই কিন্তু ভিডিওটা শেষ করছি। জয় জগন্নাথ।
চিরাচরিত সত্য কেউ কারো না, আমায় দিয়ে কাজ না হলে আমিও অচেনা। এই দুনিয়া দেখে না তো ভাবনা, কে কি বললো তাতে কারো যায় আসে না। পুরনো এখানে বা ছিলাম আমি বন্দি, শান্ত খোকা আমি নেই কোহে জলদি। কিসের যুদ্ধ বা কিসের গন্ডি, আমার বায়োতে হবে যেটা আমার মর্জি।